ঢাকার ধামরাই উপজেলার বালিয়া ইউনিয়নের রামরাবনে শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে রাতে ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল ইসলাম, থানা বিএনপির সিনিয়র সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহাদ, ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি এইচ.এম. লুৎফর রহমান সহ বিএনপির নেতাকর্মী, স্থানীয় হিন্দু সম্প্রদায় ও ভক্তবৃন্দ।
আরো উপস্থিত হয়েছেন যুবনেতা দেবাশিস চৌধুরী, মনিরুল ইসলাম বাবু ভাই, বালিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব জাহাঙ্গীর আলম এবং বালিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুর রাজ্জাক, সবাইকে ধন্যবাদ।
দেন দেন দিয়ে দেন, আরে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
এখন ফুল দিয়ে বরণ করে নিচ্ছে ধামরাই উপজেলা যুবদলের অন্যতম সদস্য জনাব দেবাশিস চৌধুরীকে। জনাব দেবাশিস চৌধুরী।
একই বাড়িতে আমরা বসবাস করি, হিন্দু মুসলমান এখনো আছে। আমরা সেখানে যে সুন্দর একটা পরিবেশ বজায় রাখা খুব। এই অনুষ্ঠান বহু জায়গাতে হচ্ছে, আমাদের বহু জায়গায় যাওয়া লাগতেছে। করতে চাই এই কারণে আমাদের খুব দৌড়াদৌড়ি করতে হয়। আর আপনাদের এই অনুষ্ঠানটি যেহেতু একটি ধর্মীয় অনুষ্ঠান, আপনারা সকলে আসছেন এখানে পুণ্যের জন্য, তাই তো? আমাদের বক্তৃতা শোনার জন্য আপনারা আসেনও নাই, আমরা বক্তৃতা দিতেও চাই। একটি দু একটি কথা বলে আমি শেষ করে দিতে চাই, সেটা হলো এরকম যে আমরা এই উপমহাদেশে, সেটা পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ বা আশেপাশের দু একটা ছোট দেশ আছে, এখানে আমরা কিছু কিছু ক্ষেত্রে রাজনীতিবিদরা ধর্মটাকে খুব বড় করে দেখে। ধর্মের নাম পুঁজি করে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ভাগাভাগি হয়ে চলি এবং ভাগাভাগি হয়ে চলতে আমরা কিন্তু এটা উপলব্ধিও করি, ভালো মনে করি। এটা আসলে যে ঘটনাটা তা নয়। সৃষ্টিকর্তা কি আমাদের একজন না? আমরা এক নামে ডাকি, আপনারা তো অন্য নামে ডাকেন। সৃষ্টিকর্তা তো একজন। আর আমরা যত প্রাণী আছি তার মধ্যে শুধুমাত্র মানুষ বলে যে প্রাণী আমরা আছি, এর বাইরে কি আর কোনো প্রাণী আছে যারা সকল কিছু বুঝে, সকল কিছু সৃষ্টি করতে পারে? একমাত্র শ্রেষ্ঠ জীব তো আমরাই নাকি? মানুষ। এর উপরে কিন্তু কিচ্ছু নেই। যুগে যুগে মানুষ যখন বিপদগামী হয়ে যেত, সেই ভগবান বলি, আল্লাহ বলি,
এসে দেখেছেন অনেক সাম্প্রদায়িক যুদ্ধ, দ্বন্দ্ব ইত্যাদি হয়েছে, কিন্তু উনি ধামরাই উপজেলায় কোনো রকমের সাম্প্রদায়িক দ্বন্দ্ব, যুদ্ধ হতে দেয় না। সেই যখন সেই আপনার 77, 87, 88 সাল।
স্বপন।
আশীর্বাদ করি আপনারা আরো উন্নতি করেন, আরো সমাজে উন্নতি করেন এবং আপনাদের সমাজ উন্নতি হোক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ।
উপস্থাপন করতে পারি। আমি যেন সব জায়গায় গিয়ে বলতে পারি যে আমার গ্রাম একটি আদর্শ গ্রাম। সুতরাং আমার গ্রামের পাশে অনেক বড় একটি শ্মশান আছে, যেটার বাউন্ডারির প্রয়োজন, কিছু সংস্কারের প্রয়োজন। আমার এখানে একটি নাগ মন্দিরের খুব বেশি প্রয়োজন। তো সবকিছু মিলে আপনি এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আল্লাহ যদি আপনাকে সহায় হন, আগামী দিনে যদি আপনি ধামরাই থেকে নির্বাচিত হতে পারেন, আপনার।